Crude oil consumption in Bangladesh. আজকে যদি 2022 সালে ক্রুড অয়েল কনজাম্পশন হয়েছে 2,82,000 ব্যারেল পার ডে, 2023 সালে এটাও আসছে 2,39,000 ব্যারেল পার ডে, মানে 282,000 ব্যারেল আর 200, তার মানে এটা আপডেট হচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে মংলায় একটা রিফাইনারি আছে, চিটাগাং একটা রিফাইনারি আছে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, দুটো রিফাইনারির total capacity, refining capacity only 34,000 barrel. বাকি এই ফিউয়েল যায় কোথায়, ক্রুড অয়েল যায় কোথায়? তারপরে আরেকটাই দেখেন, অ্যাজ অন টুডে বাংলাদেশের যে পেট্রোল খরচ যায়, গ্যাসোলিন, সেটা হলো 11,000 ব্যারেল পার ডে। যদি আর 2,39,000 ব্যারেল ক্রুড অয়েল আছে, তাকে যদি রিফাইন করা হয় 46 থেকে 51% হয় পেট্রোল গ্যাসোলিন। তার মানে কত লক্ষ ব্যারেল প্রতি মাস প্রতিদিনে আসছে, কিন্তু আমার খরচ হচ্ছে 11.2 হাজার ব্যারেল পার ডে। বাকি গ্যাসোলিন যায় কোথায়? যদি নাই বা যায়, তো আশ্চর্য ব্যাপার, ইম্পোর্টের খাতে গিয়ে দেখেন তারা আবার ইম্পোর্ট করতেছে। গত 23-24 অর্থবৎসরে 645 million barrel, lead free barrel, যার অকটেন নাম্বার 95 আমদানি করার জন্য কোটেশন দিয়েছে। এখানে এই রিফাইনারি বা এই পিওএল এর ক্ষেত্রে, পেট্রোলিয়াম ক্ষেত্রে, জ্বালানির ক্ষেত্রে স্বচ্ছতা একটা সুন্দর ব্যাখ্যা থাকা প্রয়োজন, জাতি সেটা জানতে চায়। আমাদের দেখতে হবে কোথায় তার দুর্নীতি। এই সূক্ষ্ম দুর্নীতি গেলে আমরা আমাদের সয়াবিন তেলের কথা বলি বা অন্যান্য কথা বলি, কে কত পাচার করেছে সেই কথা বলছি, কিন্তু এইখানে এই জায়গাগুলো কোথায় যে কিভাবে আছে সেটা কিন্তু আমরা দেখছি না। কাগজটা কি বুঝতে পারছেন?
যারা রাষ্ট্রীয় নেতৃত্ব থাকে এই দায়িত্বটা কিন্তু তাদেরই। তারা যদি এই দায়িত্বগুলো ঠিক মতো পালন না করে, তাহলে এই যেই রাজনৈতিক দল ক্ষমতায় যাবে তাদের থেকে যারা মন্ত্রী হবেন, এমপি হবেন, তারা দুর্নীতিমুক্ত না থাকলে যাদের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালিত হয়, সরকারি কর্মচারী, কর্মকর্তা, বিশেষ করে প্রশাসনে যারা আছেন, তারা তো বাংলায় পড়েও পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব, আর ওই আরবি ফার্সিতে পড়ে তারা হচ্ছে মৎস্য পশু সম্পদ মন্ত্রণালয়ের সচিব, আর একজন কৃষি সচিব।
কারওয়ান বাজার কই? না, যাই নাই কখনো ওইদিকে। আপনি এদিকে আসেন না। হ্যাঁ, মানে উত্তরাতেই থাকি, উত্তরা, বনানীতে।
তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে।
মানে এমনি নাম শুনছি, কখনো নামি নাই।
অনেকেই বলেন যে আমি প্রশাসনের বিরুদ্ধে কথা বলি, প্রশাসনে তো আমাদের ছোট ভাইয়েরাই আছে, আমরাও ছিলাম, আমরাও বিসিএস ক্যাডার ছিলাম।
শাহবাগ, এই যে মেট্রোতে উঠলে নাম শুনে।
আমার কথা হচ্ছে যে এই জিনিসগুলো যদি রাজনীতিবিদদের নিয়ন্ত্রণ করতে না পারেন, আমি এই কথাটা অনেকবার বলেছি, দেখেন সিবিডি একটা অনেক গবেষণাপত্র বের করেছে, তারা বলেছে যে 98,000 কোটি টাকা গত 15-16 বছরে আমাদের যারা আমলা ছিলেন, আমলা, এই আমলাদের মাধ্যমে চুরি হয়েছে, আত্মসাৎ হয়েছে।
ইএনটির সিরিয়াল লাগে, ইএনটি। ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি তো মেসেজ দিয়েছি, একটা সিরিয়াল দিত। ও নাক কান গলা, নাক কান গলা, ইএনটি, ইএনটি।
কেন? এই কথাটি আমি অনেকবারই বলেছি যে আমাদের দেশের মাননীয় মন্ত্রীরা যারা হন, তারা রাজনীতিবিদ, তারা যদি আমলাদের নিয়ন্ত্রণ করতে না পারেন তো এটা তো হবেই।
7টায় আসবো। আপনি যে
কারণ কোনো মন্ত্রী কোনো ফাইল সই করার আগে তারা বারবার বলেন যে সচিব সাহেব এবং অতিরিক্ত সচিবরা পজিটিভ নোট দেন কিনা সেইটার উপরে নির্ভর করবে, কারণ ওনারা যদি বিপক্ষে লেখেন তাহলে আমরা শুধুমাত্র ওই প্রশাসন ক্যাডারের জন্য।
যেটা আপনার না চয়েস নাই, আপনার যেটা ভাল লাগে সেটা। আপনার ভাল লাগলে, আপনার ভাল লাগলে আমারও ভাল লাগবে।
এগুলো কি আজব কাণ্ড! এগুলো অবশ্যই অবিলম্বে নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রশাসন ক্যাডারের কর্মকর্তাকে শুধুমাত্র এই দুইটা মন্ত্রণালয়ের সঙ্গে রাখতে হবে, এর বাইরে যেন তারা কোথাও যেতে না পারে। সেই পূর্ত মন্ত্রণালয়ের সচিব দেখেন, সে অঙ্কের ছাত্র, সে পূর্ত মন্ত্রণালয়ের সচিব হয়ে সারা দেশের যত কনস্ট্রাকশন সে হচ্ছে তার নেতা। আর এটা কি হইল নাকি? শিক্ষা মন্ত্রণালয় ইউনিভার্সিটির প্রফেসররা চালাবেন, কোন একজন ভিসি আনেন, প্রফেসর আনেন না, সেটা চালাবে ওই যে বাংলা অঙ্কের লোক। তারা কি শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে সম্যক ধারণা রাখেন? তাহলে কেন আনবেন আপনি? কোন মন্ত্রণালয়টা বলেন, এই দুইটা মন্ত্রণালয়ের বাইরে আপনি যেখানে যান সেখানে তো আপনার তাদের তো যাওয়ার দরকার নাই। কেন যাবে তারা? তারা বিভাগীয় পর্যায়ে আসুক, বিভাগীয় কমিশনার থাকুক, ওইটা ওদের কাজ, কারণ ট্যাক্স কালেকশনের তাই দরকার। তারপর তাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি কিছু দেওয়া হয়েছে, তারা সেটা করুক। আবার দেখেন মোবাইল কোর্টটা চালু করা হয়েছে, এটা কিন্তু হাইকোর্ট বাতিল করে দিয়েছে। কারণ এটা সাধারণ কথা, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করে আপনি আমার বিচার করে ফেলছেন, তাহলে আমি ন্যায় বিচার পাবো? None can be the prosecutor and adjudicator in the same go. আপনি মোবাইল কোর্ট করতে গেলেন, এই তোমার তেলে ভেজাল আছে, তো ওইটা আমি পরীক্ষা টরীক্ষা না করে বিএসটিআই রিপোর্ট না করে আমি 1 লাখ টাকা জরিমানা করবো। শুধু তাই না, আরো কত অবিচার, তাকে 2 বছরের শাস্তির বিধান করে দেওয়া হলো। দেখেন না, সাংবাদিকরা নিউজ করে তারা নিয়ে মোবাইল কোর্ট করে, মোবাইল কোর্ট মানে কি? কোর্ট অন মুভ, তাদের অফিসে বসে ডেকে এনে মোবাইল কোর্ট তাদের শাস্তি দিয়ে দিচ্ছেন সাংবাদিকদের। কি আজব কাণ্ড! এই প্রশাসনের এই দৌরাত্ম্য, এগুলো বন্ধ না করলে এই জাতি কখনো দুর্নীতিমুক্ত হবে না। দুর্নীতির জন্য যে শুধু তারা এককভাবে দায়ী তা নয়, অন্যান্য অনেক ফ্যাক্টর যারা আছেন, অ্যাক্টর যারা আছেন, তাদেরকেও এই ব্যাপারে সচেতন হতে হবে, যারা দুর্নীতির বাইরে চলে আসেন। আজকে এই বিচার বিভাগটা দেখেন, আর রাজনৈতিক নেতৃত্বের একটা কথা বলবো। আজকে যখন 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তার আগে মামলার সংখ্যা ছিল মাত্র 14,000। আর দেখেন এই সরকার, এই গত 15 বছরে আওয়ামী লীগ সরকার আসার পরে মামলার সংখ্যা হয়ে গেল 38 লাখ, এখন হচ্ছে 46 লাখ, 43 লাখ মামলা। এটা কেন? কারণ মিথ্যা মামলা, হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে এই যে জনগণকে কষ্ট দেওয়া, এটা তো চূড়ান্ত দুর্নীতি, এটা রাজনৈতিক দুর্নীতি, দুর্বৃত্তায়ন। এটা দিয়ে আমরা কি করছি? আমরা পুলিশকে কোটি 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 টাকা আয়ের ব্যবস্থা করে দিচ্ছি। জানে যে এই মামলায় বিচারের শাস্তি হবে না, সে বলে তোমাকে চার্জশিট থেকে বাদ দিয়ে দেবো টাকা। আচ্ছা, আর ও তো জানেই যে এই মামলায় কোনো শাস্তি হবে না। এখন আরেকটা প্রবণতা শুরু হয়েছে, যেটা যেমন এই যে এই আন্দোলন, এই যে আমাদের 5ই আগস্টের মুভমেন্টের পরে দেখেন, আপনারা শুধু প্রথম জন শেখ হাসিনার নাম দিয়ে।
তো আমাদেরকে এগুলো থেকে বের হতে হবে। একজন নাগরিক একটা পথ, এই যে দেখেন পল্টনের এই মোড় থেকে যে পূর্ব দিক থেকে এই যে এইখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রায় 1 কিলোমিটার পথ, এখান দিয়ে পার হওয়ার কোনো সুষ্ঠু ব্যবস্থা নেই। এটা কেমন ব্যবস্থা? আমি যেখান দিয়ে ট্রাফিক সিগন্যাল আছে সেখান দিয়ে আমাকে কিন্তু 10 সেকেন্ডও সময় দেয় না নিরাপদে আমি পার হয়ে যাব। আমার তো নাগরিক হিসেবে সেগুলো অধিকার, আমাকে নির্দিষ্ট টাইম প্রতি 3 মিনিট পর পর অন্তত আমাকে 1 মিনিট সময় দিতে হবে রাস্তাটা সুন্দরভাবে পার হওয়ার জন্য। একটা ইন্টারসেকশনে আমাকে তিনবার চারবার থেমে থেমে পার হতে হয়। এগুলো কোন ধরনের ব্যবস্থাপনা? আমি বলছি নাগরিক সেবার যে জায়গাগুলো, যারা আমাদেরকে রাষ্ট্রের বিভিন্ন সংস্থা এবং বেসরকারি সংস্থা বলেন, যারা আমাদের সেবা দিয়ে থাকে, আরো সুন্দরভাবে ভাববার সুযোগ আছে। এগুলো ইম্পসিবল কিছু না। এটা দুনিয়ার সব জায়গায় যেগুলোকে আমরা উন্নত দেশ বলি, তাদের সেখানে এস্টাবলিশ করা, ওখানে মানুষজনই এই কাজগুলো করে, অন্য কোনো দৈব শক্তি এসে এই কাজগুলো করে দিয়ে যায় না। এবং আমাদের সমাজের মধ্যে সেই পটেনশিয়ালগুলো আছে। একটা সমাজের কিন্তু 2.2% কিন্তু ব্রিলিয়ান্ট, এদেরকে নার্সিং করতে হয়, এদেরকে কাজ করার সুযোগ তৈরি করে দিতে হয়। তাহলে কিন্তু আপনার দেশ থেকে ওই যে আমাদের দেশ উন্নয়ন করা দেওয়ার জন্য কোনো বিদেশি পরামর্শের প্রয়োজন হবে না। তো আমি এইটুকুই। তো আপনারা সবাই আমাদেরকে সমর্থন দিবেন। আমরা আশা করি বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত হবে, একটি সুন্দর সমাজ তৈরি হবে, উন্নত সমাজ তৈরি হবে, যেখানে সমস্ত নাগরিক সম্মানের সঙ্গে বসবাস করতে পারবে। সবাইকে ধন্যবাদ।